আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো calboral D. আজকের ভিডিওতে আমরা জানবো calboral D ট্যাবলেট সম্পর্কে। এটি কি, এর কাজ কিভাবে হয়, কারা এটি খাবেন এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে কিছু হেলথ টিপসও। Calboral D কি? Calboral D হলো একটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ ট্যাবলেট। এতে আছে কোরাল ক্যালসিয়াম অর্থাৎ এবং সাথে আছে ভিটামিন ডি। এই দুটি উপাদান একসাথে শরীরে হাড়, দাঁত ও মাংসপেশি শক্তিশালী করতে কাজ করে। এই উপাদানগুলোর কাজ: ক্যালসিয়াম হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। এটি হাড় ও দাঁতের গঠন মজবুত করে, হাড় ভাঙা প্রতিরোধ করে এবং পেশির কার্যকারিতা বজায় রাখে। ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়, কিন্তু যারা কম রোদে থাকে বা ঘরে কাজ করে তাদের মধ্যে ভিটামিন ডি ঘাটতি হয়। Calboral D সেই ঘাটতি পূরণ করে। Calboral D এর উপকারিতা: হাড়কে মজবুত করে, দাঁত শক্ত রাখে, অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় ক্ষয় প্রতিরোধ সাহায্য করে, বয়সজনিত হাড় দুর্বলতা কমায়, গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে, পেশির খিঁচুনি ও জয়েন্ট ব্যথা কমাতে সহায়ক। কারা এটি খাবেন? যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে, বয়স্ক ব্যক্তি বা মনোপজ পরবর্তী নারী, গর্ভবতী ও দুগ্ধদানকারী মা, যারা নিয়মিত রোদে যেতে পারে না, যাদের হাড় বা দাঁতের সমস্যা আছে, যারা জয়েন্ট পেইন বা মাংসপেশির দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য Calboral D অত্যন্ত উপকারী। কিভাবে খাবেন? সাধারণত দিনে একটি ট্যাবলেট খাবারের পর খাওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শে মাত্রা বাড়ানো বা কমানো হতে পারে। প্রচুর পানি সহকারে খেতে হবে এবং খাওয়ার সময় দুধ বা দুধজাত খাবার খেলে শোষণ ভালো হয়। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটি কারো কারো ক্ষেত্রে হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা হালকা বমি ভাব। অতিরিক্ত মাত্রায় খেলে কিডনি স্টোনের ঝুঁকি। আবার বলছি, অতিরিক্ত খেলে কিডনিতে স্টোন হওয়ার ঝুঁকি হতে পারে, তাই সবসময় ডাক্তারের পরামর্শে খাওয়াই উচিত। গুরুত্বপূর্ণ সতর্কতা হলো কিডনি রোগী, উচ্চ ক্যালসিয়ামযুক্ত রোগী বা যাদের ভিটামিন ডি অতিরিক্ত আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। প্রতিদিন কিছুক্ষণ রোদে থাকার অভ্যাস রাখুন, এটি ভিটামিন ডি বাড়ায়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, শাকসবজি, মাছ ইত্যাদি নিয়মিত খান। প্রতিদিন 10 থেকে 15 মিনিট রোদে হাঁটুন। ধূমপান, অতিরিক্ত চা, কফি কমান, এগুলো ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়াম করুন, এতে হাড় ও পেশি মজবুত থাকে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন যাতে কিডনি সুস্থ থাকে।
Calboral D একটি অত্যন্ত উপকারী সাপ্লিমেন্ট যা হাড় ও দাঁতকে শক্তিশালী করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং সামগ্রিক দেহের শক্তি বাড়ায়। তবে মনে রাখবেন, এটি ওষুধ নয়, এটি পুষ্টি সম্পূরক এবং ডাক্তারের নির্দেশে ব্যবহার করাই সবচেয়ে ভালো। বন্ধুরা, হাড় মজবুত থাকলে জীবন শক্ত থাকে, তাই সুস্থ হাড়ের জন্য নিয়মিত Calboral D ব্যবহার করুন ডাক্তারের পরামর্শ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।